সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
আরে বাবা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর।
জি।
মতলব গেছেন হাজিগঞ্জ, ফরিদগঞ্জ, কচুয়া?
হুম, মতলব থানা আমাদের।
উত্তর না দক্ষিণ?
উত্তর।
উত্তর।
জি।
আচ্ছা, বিয়ে শাদী কি হয়েছে?
জি।
কত বছর?
পাঁচ বছর।
মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা?
দুইজন যমজ ছেলে।
আরে বাহ, আরে সেই সেই নিয়ামত একদম। এখন কি কি সমস্যা নিয়ে স্মরণ করলেন?
একটু দ্রুত বীর্যপাতের সমস্যা হয়েছিল, এই এক দুই মিনিট।
কত দূরত্ব হচ্ছিল? এটা অসুবিধা কি হয়? অনেক কোটি কোটি মানুষের তো হয়, অসুবিধা কি? দ্রুত হলে কোনো অসুবিধা আছে?
একটু অসুবিধা তো হয়
কার? আপনার নিজের স্ত্রীর?
দুজনেরই।
দুইজনের অসুবিধা হয়। আচ্ছা, চিকিৎসা করার পরে আমার সর্বোচ্চ জীবনে কত সময় হয়েছে? এক মাসে পনেরো মিনিট হয়।
এখন দশ পনেরো মিনিট আলহামদুলিল্লাহ।
চেষ্টা করে পনেরো মিনিট হয়েছে?
জি।
সেকেন্ড টাইম
সেকেন্ড টাইম একটু ইয়ে হইতে চায় না,
হচ্ছে না? সেকেন্ড টাইম করছেন?
সেকেন্ড টাইম বেশি করিনি।
করেন নাই। আচ্ছা, স্ত্রীকে কি সন্তুষ্টি প্রকাশ করেছে?
জি।
কি বলছে?
বল ঠিক আছে।
ঠিক আছে।
জি।
আচ্ছা, যাদের এই ধরনের অসুবিধা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি।
কি বলবেন বলেন?
যাদের এই সমস্যা আছে আমি বলবো যে তারা এখানে আসেন, ইনশাল্লাহ চিকিৎসা করলে অবশ্যই সুস্থ হতে পারবে
এটা সত্য নাকি ভাড়া করে বলা হচ্ছে, টাকা টাকা পয়সা দিয়ে বলা হ্যাঁ?
ইনশাল্লাহ। জি না, না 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 না, সত্য যেটা সেটাই।
এই চাঁদপুরে বাবা বিখ্যাত কি জিনিস আছে খাইছেন?
ইলিশ মাছ খাই, অনেক বেশি খাওয়া যায় না এই জন্য।
দাম তো অনেক বেশি। আকাশ তখন বিদেশিরা খাই, বিদেশের মাছ বিদেশে চলে যায়।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেক কথা বললাম, আমরা সত্য রিভিউ আপনাদের সাথে তুলে ধরলাম। যতগুলো রিভিউ হয় রোগীদের কাছ থেকে কোনো এক্সট্রা কোনো তথ্য বানিয়ে বলা হয় না, এটা আপনাদের বিশ্বাসের উপর ছেড়ে দিচ্ছি। আর যাদের এই ধরনের দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন রয়েছে তাদের উদ্দেশ্যে টিপস, সকাল বিকাল অবশ্যই কেগেল এক্সারসাইজ করবেন, আপনার ফল হান্ড্রেড পার্সেন্ট। এবং পাশাপাশি যদি কোনো ভিটামিন খেতে চান তাহলে আমি বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রাতে একটি করে, অথবা আপনার যদি না হয় টোকোজেল বা ই ক্যাপ, ভিটামিন ই জাতীয় যে কোনো ভিটামিন আপনি দুইশো মিলিগ্রাম দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি চারশো মিলিগ্রাম কন্টেনার এটা খেতে পারেন। এছাড়াও হাফ বয়েল হাঁসের ডিম খেতে পারেন, অথবা ডিমের কাঁচা কুসুম দুটা গরুর দুধের সাথে মিশিয়ে খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো যদি আমরা নিয়মিত করতে পারি, ধীর স্থিরভাবে যদি মেলামেশা করতে পারি, আত্মবিশ্বাস যদি গ্রো করতে পারি, হস্তমৈথুন একদম টোটালি ছাড়তে হবে। পর্নোগ্রাফি ফিরিয়ে দিলেও ফিরিয়ে জিনিসটাও আপনার দেখা যাবে না, এটা আপনার মস্তিষ্কের ক্ষতি হবে, ডোপামিন বেড়ে যাবে, আপনার মানসিক একটা সমস্যা দেখা দেবে, আপনার কন্ট্রোল সিস্টেমটাকে হারিয়ে ফেলবেন। সেই জন্য দ্রুত বীর্যপাতটাকে একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাকশনের মাধ্যমে এটা সুস্থ করা হয়। কেগেল এক্সারসাইজ, ডায়েটারি হ্যাবিট, কিছু ড্রাগস দিতে, ওষুধ দিতে হয় এবং কিছু কাউন্সিলিং পরামর্শ রয়েছে। তাহলে ইনশাল্লাহ আপনি ঘাবড়ানোর কিছু নাই, কিন্তু সঠিক জায়গায় সঠিক চিকিৎসা নিতে হবে। আমার কাছে আসতে হবে বিষয়টা এমন না, আপনি যেখানে আছেন সেখানে কোনো ডক্টরের সাথে কথা বলুন। আল্লাহ হাফিজ।